পর্যটন লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি, গুম্ফ ছেটে, কেষ্টবাবু কোথায় যান? বাদক শান, বাদক শান। কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সম লম্ফ দিয়ে, বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায়, মোমবাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে, সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। বেপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই? এক টিবিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার, শ্যামবাজার। এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ছোটো ছোটো ভাই বোনদের কাছে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে রাখবেন।